মেষ রাশি, মানুষের শেখার কোনো শেষ নেই। দোলনা থেকে কবর পর্যন্ত শেখার সময়কাল। এর মধ্যে না হয় চলতি সপ্তাহে ভালো কিছু শিখে নিলেন। আপনাদের প্রতিটা মুহূর্ত শিক্ষণীয় হোক। বৃষরাশি, পরিকল্পনা তৈরি এবং বাস্তবায়নের জন্য সময়টা চমৎকার। সপ্তাহের ইতিবাচক আবহ কাজে লাগান। নিজেদের সুসংগঠিত করুন। ভালো থাকুন। মিথুন রাশি, আপনাদের জন্য চলমান সপ্তাহের শুরুর দিকটা অযাচিত ঝামেলার হবে। যৌক্তিক আচরণের মাধ্যমে ঝামেলা এড়িয়ে চলুন। কথার পৃষ্ঠে কথার জবাব দেওয়া থেকে বিরত থাকুন। প্রয়োজনে নীরবতা পালন করুন। আশাবাদী হন। কর্কট রাশি, কর্কট রাশির মানুষরা বুদ্ধিমান, এতে কোনো সন্দেহ নেই। তবে আবেগের মাত্রাটাও বেশি। অবস্থা বুঝে আবেগ দেখাবেন আর বুদ্ধিবৃত্তিক দুঃসাহসিকতার মাধ্যমে ব্যবস্থা নেবেন। আবেগ এবং বুদ্ধির যোগফলে সপ্তাহ পার করুন। সিংহ রাশি, সিংহ সিংহীরা তাড়াহুড়া করে কোনো কাজে হাত দেবেন না। কাজে হাত দেওয়ার পূর্বে একটু চিন্তাভাবনা করে নিন। নিজেরা কৌশল অবলম্বনের পাশাপাশি আশেপাশের মানুষদের সদাচার শিখনে উদ্বুদ্ধ করুন। নিরহংকার মনে পথ চলুন। কন্যা রাশি, স্বার্থপর মানুষদের কথায় কান দেবেন না। ওনাদের কথা এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করুন। আপনাদের মন থেকে আসা যুক্তিসম্মত হিসাবের মাধ্যমে কাজ সেরে নিন, সফল হন। তুলা রাশি, বিশেষ মানুষের প্রতি মনের গহীনে জমে থাকা অবাধ্য প্রেমকে বাধ্যগত করুন। মনকে নিয়ন্ত্রণ করুন। প্রকৃত মানুষের কাছে নিজেদের অকাট্য ভালোবাসার রূপরেখা প্রকাশ করুন। পরিবারের সদস্যদের প্রতি স্নেহ, মমতা, ভালোবাসায় সপ্তাহ পার করুন। বৃশ্চিক রাশি, অগ্রহায়ণের শীতে আপনাদের সময় এখন তুঙ্গে। এতটা সুসময় চলছে যে আপনারা মাটি হাতে নেবেন আর তা স্বর্ণে পরিণত হবে। তবে এ স্বর্ণ অন্যের হাতে দিয়ে দিলে কিন্তু আবার মাটিতে পরিণত হবে। অতএব বুঝে শুনে সুসময়ের আবহে সপ্তাহ পার করুন। ধনুরাশি, কে আপন আর কে পর তা বুঝতে যদি সময় লাগে তাহলে ঝামেলায় পড়বেন। চলতি সাতটি দিন কথা কাজে এক এমন মানুষদের সাথে চলাফেরা করুন। মকর রাশি, আজব আর গুজব বিষয়ে কান দেবেন না। প্রকৃত সত্যে মনোনিবেশ করুন। সত্যের শক্তি যে সীমাহীন তা আপনারা ভালো করেই জানেন।
সত্য সুন্দরীর পূজারী মকরদের জয় হোক। কুম্ভ রাশি, আহা কি আনন্দ আকাশে বাতাসে, হীরক রাজার দেশে নামক চলচ্চিত্রের গান এটি। গানটিতে আপনাদের সাপ্তাহিক আনন্দ লুকায়িত আছে। গানটি শুনুন আর আনন্দে থাকুন। মীন রাশি, মীন রাশির মনে এখন অনেক প্রশ্ন। এর বেশিরভাগই দেশ জাতি সম্পর্কিত। নিজেদের প্রকৃত অবস্থান আর স্বাপ্নিক বিচরণের মধ্যে পার্থক্য বুঝুন। অনেক প্রশ্নের উত্তর এর মধ্যে থেকেও পেয়ে যাবেন। মঙ্গল হোক।